আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি কোরবানির হাট থেকে, টাঙ্গাইল জেলার বাসাইল উপজেলার কাশিল বটতলা গরুর হাট, বিশাল বড় গরুর হাট। আমাদের ঐতিহ্যবাহী কাশিল বটতলার গরু ছাগলের বিশাল হাট, 4 দিন ব্যাপী। আজকে দ্বিতীয় দিনে অনেক গরু আসছে, অনেক ছাগল। গরুর আমদানি হিসাবে রপ্তানি হচ্ছে কম। ফেরত গেল, বিশাল হাট। অনেক গরু উঠছে, কিন্তু ক্রেতা খুবই কম, সেজন্য অনেক গরু ফেরত যাইতেছে। জমজমাট গরু ছাগলের হাট।
মনে করে, এটা মনে করে যদি কোন তাহলে কই ছোট।
জমজমাট গরু ছাগলের হাট, ঐতিহ্যবাহী কাশফুল বটতলা ক্রয় বিক্রয় চলছে এবং ঈদের আগের দিন পর্যন্ত গরু খাসি ক্রয় বিক্রয় চলবে। রওনা করার জন্য চলে আসছেন আমাদের কাউন্টারে।